হুইসপারিংয়ের জন্য না একটা টীম তৈরি করে রাখা আছে। ঠিক পুজোর 6 মাস আগে থেকে তারা শুরু করে দেয়, তোমরা হুইসপারিং করো, Sanatan dinda is finish, খতম। তো দোষটা নয়, কারণ আমার বন্ধুর থেকে শত্রুর সংখ্যা অনেক বেশি। আজকে এই ছোট ছোট ছেলেমেয়েরা যেভাবে আমাকে গালাগাল করছে, হ্যাঁ হ্যাঁ করছে ডেফিনেটলি, কারণ আমি তাদের মানে তাদেরকে আমি মানে কি বলবো, আমি তো খারাপ বলছি না, সমালোচনা করছি।
তোমাকে গালাগাল করছে
এখন সমালোচনা নিতে গেলে পরে না ধক থাকা দরকার।
যে সনাতন দা শ্মশানে যে কাঠগুলো, মৃতদেহ যে কাঠগুলো যেগুলো পোড়াতো, সেই পোড়া কাঠ দিয়ে তুমি আঁকতে, এটা কি সত্যি? খুব প্রায় 14 বছর পর নলিনী সরকার স্ট্রিটে ফিরে এলে কেন?
হ্যাঁ সত্যি তো বটে, কিন্তু এখানে প্রাণ আছে প্রচুর। এই প্রাণ, সেই প্রাণের জন্য আমি একটু অক্সিজেন নেওয়ার জন্য এখানে ফিরে এসেছি আবার।
প্রাণ আছে।
অহংকারী তো ডেফিনেটলি অহংকারী, আমার অহংকার থাকবে না। আমি স্রোতের বিপরীতে কখন কথা বলছি তো আমার অহংকার থাকবে না।
এখন আমি দাঁড়িয়ে আছি নলিনী সরকার স্ট্রিটে। হ্যাঁ, তার কারণ প্রায় 14 বছর পর নিজের ঘরে, বা বলা যেতে পারে নিজের আতুর ঘরে ফিরলেন Sanatan dinda. একটু আড্ডা মারবো, কথা বলবো, আমি জানি না তার সাথে কতটা কথা বলতে পারবো, তিনি হয়তো প্রচুর বিজি থাকেন, তার মুডের ওপর ডিপেন্ড করছে। যদি অবশ্যই আড্ডা মারে স্কোপ পাই মারবো। কিছুটা গ্রিন সিগন্যাল পেয়েছি, অর্থাৎ সবুজ সংকেত, বা দেখা যাক কি হয়। আমি শেয়ার করবো তোমাদের সাথে সেই আড্ডার বিভিন্ন ছবিগুলো।
আমার তো উদ্দেশ্য আছে, মিথ্যা কথা বলবো কেন? কারণ একটা পুজো কমিটি যে 10 লাখ টাকা ইনভেস্ট করছে সেও চাইছে এশিয়ান পেন্টস শারদ সম্মান, আর যে 10 কোটি টাকা খরচা করছে সেও চেষ্টা করছে শারদ সম্মান পাওয়ার। আর আমাকে নিয়েছে, আমি ভালো কাজ করি এটা তো বটেই, আমাকে নিয়েছে কী জন্য? যে Sanatan dinda যদি এশিয়ান পেন্টস শারদ সম্মানটা এনে দেয় তো আমার লোভ নেই। আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না করি এটা পরের ব্যাপার, কিন্তু একটা অ্যাওয়ার্ড, একটা প্রাইজ একটা ক্লাবের পক্ষে অনেক। আমি তো আপ্রাণ চেষ্টা করি, পাইনি।
আমার সামনে যিনি বসে আছেন, আমার মনে হয় না দুর্গাপুজোর ফিল্ডে ওনাকে নতুন করে কোনো পরিচয় করে দেওয়ার দরকার আছে। এবং ওনার আরেকটা গুণ তো আমরা প্রত্যেকেই জানি, ভীষণ মানে কি বলবো, ভীষণ দারুণ একটা ওনার কাজ, যেটা দেখে আমরা প্রত্যেকে খুব ভালোবাসি, সেটা হচ্ছে হিউম্যান বডি প্রিন্ট বা হিউম্যান বডি আর্ট, এবং যেটা নিয়ে বিশ্ব তাকে চেনেন। নমস্কার সনাতন দা, কেমন আছো আগে বলো?
নমস্কার,
দাদা, প্রথমে একটা কথা বলো, কেমন ফিল হচ্ছে? আমার মনে হয় যেইটুকু আমি হিসেব করলাম, প্রায় 14 বছর পর তুমি তোমার ঘরে ফিরলে,
আমার আতুর ঘরে ফিরলাম।
আতুর ঘরে ফিরলে, রাইট? তুমি তোমার আতুর ঘরে ফিরলে প্রায় 14 বছর পর। তো এই 14 বছর পর এই যে তুমি আতুর ঘরে ফিরলে, তোমার একটা ফিলিং কি? মানে
আসলে তা নয়, নলিনী সরকার স্ট্রিটের সঙ্গে আমার একটা আত্মার যোগাযোগ হয়ে গেছে। এখানে পুজোটা আসলে ওই বারোয়ারি পুজো বলতে যা বোঝায় সেটাই হয়। এটা এখানে এখনও কর্পোরেট সেক্টর সেইভাবে গ্রাস করেনি, যে অন্যান্য জায়গায় যেটা হয় যে আমি পুজো করছি, আমার ওপর দায়িত্ব দিয়ে সব চলে যাওয়া। এখানে পাড়ার ছেলে পুলে, মানে বাড়ির বউরা, ভাইরা, ভাইপোরা, হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে হৈ হৈ করে কাঁধে কাঁধ মিলিয়ে পুজো করে। এখানে অনেক অভাব, অনেক অনটন আছে, কিন্তু এখানে প্রাণ আছে প্রচুর। এই প্রাণ, সেই প্রাণের জন্য আমি একটু অক্সিজেন নেওয়ার জন্য এখানে ফিরে এসেছি আবার।
প্রাণ আছে। দাদা একটা ছোট কথা বলো, তোমার কি কখনো মনে হয়েছে এই যে পুরনো কালচার পাড়াগুলো, এই যে পুরনো উত্তর কলকাতার পাড়াগুলো, তাদের একরকম পুজো এবং কর্পোরেটও ঢুকছে তার সাথে, কিন্তু কোথাও কর্পোরেট আর পাড়ার যে একাগ্রতা এটা কি একটু কমে যাচ্ছে বহু জায়গায়?
কমছে তো বটেই, কিন্তু ওই যা হয় আর কি, আজকালকার দিনে ছেলেপুলেরা মানে উৎসবে মাততে পারে, কিন্তু উৎসব তৈরির জন্য যে মানে একটা উদ্যোগ দরকার, সেই উদ্যোগ এখনকার ছেলেপুলেদের আমি দেখি না সে অর্থে। মানে আজকে আমরা যেভাবে পুজো করছি, পরবর্তী প্রজন্ম এইভাবে আসবে কি না আমি জানি না। তখন আস্তে আস্তে করে ওই কোনো কোম্পানিকে বা কোনো কর্পোরেটকে বা কোনো এজেন্সিকে ছেড়ে দেবে, তোমরা করে দাও, তোমাদের এত টাকা তোমরা তুলে নেবে, এইভাবে মানে যেভাবে হয় আর কি।
মানে
সেটা দেখো, এটা সময়ের নিয়মে সব কিছু মেনে নিতে হবে, কিছু করার নেই। কারণ এখন প্রত্যেকের চাকরি বাকরি আছে, তার মানে অন্ন সংস্থানের একটা ব্যাপার আছে। তো সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে যে দুর্গাপুজোটা আজকে যে লেভেলে পৌঁছচ্ছে, এটা নিয়ে বেশি বিতর্ক করে লাভ নেই, কারণ এটা হবেই এবং হওয়ার কথাই ছিল। আজকে মানে যবে থেকে গ্যাট চুক্তি হয়েছে তখন থেকে মোটামুটি সারা পৃথিবীর সিনারিও চেঞ্জ হয়ে গেছে। মানে কর্পোরেট হাউস সব কিছুকে গ্রাস করবে এবং আমাদের রান্নাঘরে হাঁড়ি থেকে শুরু করে, হ্যাঁ, কাপড় কাচার সাবান থেকে শুরু করে আজকে ফেয়ার অ্যান্ড লাভলি থেকে শুরু করে সব কিছুই, হ্যাঁ, এদের গ্রাস করেছে যখন, এটা গ্রাস করবে, কিছু করার নেই। আর পুজোটা করতে আসি প্রাণের তাগিদে, বেঁচে থাকার তাগিদে। যার জন্য আমার অসুবিধা হচ্ছে যে কেন পাড়ার ছেলেরা আসছে না, কেন পাড়ার মানুষজনের ইনভলভমেন্ট নেই, হ্যাঁ, বাট অন্য কারোর অসুবিধা হচ্ছে না, আর হওয়ার কথাও নয়।
দাদা এই মধ্যেখানে এই যে 14টা বছর এই গেল, সেখানেও দেখা গেছে তোমাকে, কিন্তু যেভাবে আমরা সনাতন দিন্দাকে খুব ফুল ফ্লেজে দেখতাম সেভাবে করে কিন্তু আমরা হয়তো পাইনি। এটা আমার কথা নয়, আমাদের যারা সাবস্ক্রাইবার বা আমাদের যারা ফেসবুক পেজটা ফলো করে তারা ভীষণ ফ্যান তোমার, কিন্তু সনাতন দা মধ্যিখানে কি একটু চুপ হয়ে গেল কেন?
আসলে সবসময় বেশি কথা বলতে নেই, মাঝে মাঝে একটু নিজের সঙ্গে কথা বলতে হয় তো, আর নিজের সঙ্গে কথা বলতে গেলে পরে নিজের পরিবেশটাকে খুঁজে নিতে হয়, সব জায়গায় সব কিছু বলা যায় না। আমি তো মানে ববিদার পুজো করেছি 2 বছর, হই হই করে করেছি, সেখানে মানে ভীষণ মজা করে পুজো করেছি, কিন্তু ওখানে বিশাল বড় একটা মানে বিশাল বড় পরিসর, সেই পরিসরের মধ্যে থেকে ওই টুকরো টুকরো করে মেটাফর খুঁজে নেওয়া খুব মুশকিল।
একদম আমি ছিলাম সেখানে, হ্যাঁ।
আর এখানে কি ছোট্ট একটা স্পেস, সেখান থেকে কাজ করা, মানে সব জায়গায় আমি আনন্দ করেছি, আমি নিজের আনন্দে কাজ করেছি, নিজের আনন্দকে খুঁজে নিয়েছি, নিজের শৈল্পিক যে নিবেদন সেটাকে নিবেদন করেছি, এখানে কোনো ভুল নেই। মুশকিল হচ্ছে এই মানে প্রসঙ্গত কথা আছে এখানে, মানে বলছি তো যে আমাদের এখানে স্বাদ অনেক, সাধ্য কম, তো কুড়িয়ে বাড়িয়ে এখান থেকে সেখান থেকে হচ্ছে।
সাধ্য
আর এবারের থিমটাই তাই,
থিমটাই তাই।
মানে এই যে একটা রূপ থেকে আর একটা রূপে রূপান্তরিত হচ্ছে, হ্যাঁ, এটার সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। এবং আমার
দাদা তুমি মানে আমি যখন ফার্স্ট তোমার পুজো দেখতে আসি, আমি আমার মনে আছে, আমি এখন আমার কলেজে তখন পড়ি, বান্ধবীর হাত ধরে এসেছিলাম পুজোটা দেখতে। তুমি দুর্গাকে একটা দারুণভাবে মানে ভাঙাচোরা করে দিয়েছিলে, মানে ওই দুর্গা তো আমরা দেখিনি কখনো, অভ্যস্ত ছিলাম না। তো তোমার কখনো মনে সেই সময় কখনো টেনশন হয়নি যে আমি দুর্গাটাকে এই আর্ট ফর্মে ফেলছি, মানুষ কীভাবে নেবে?
আসলে মানুষ অভ্যস্ত হয়ে গেছে। আমি প্রথম যে বছর পুজো করি 98-এ হাতিবাগানে পুজোতে আমি বিশাল একটা মানে অন্য রূপের খেলা দেখিয়েছিলাম, গণেশ জননী করেছিলাম।
হাতে, হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি।
তো মানুষের নিতে অসুবিধা হয়নি, কারণ আমি ওই জায়গাটা চেয়েছিলাম যে একটা সাবঅল্টার্ন জায়গায় সেখান থেকে দুম করে দুর্গাকে আমি ভয়ঙ্কর একটা বিধ্বংসী রূপে দেখাবো, হ্যাঁ, দুর্গেশ নন্দিনী করে বা অসুর বিনাশিনী করে, এই রূপ তো দেখে আসছে সবাই। কিন্তু আমাদের, আমি সাপোজ বলছি যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, ওনার
মুকুন্দরাম চক্রবর্তী
যেভাবে চণ্ডীকে বা দুর্গাকে যেভাবে দেখেছেন, উনি উমা গৌরী করেছেন, মানে ঘরের মেয়ে করে তুলেছেন, উনি সাহিত্যে করছেন, গানেতে করছেন, কিন্তু আমরা সামাও যারা ভিজুয়াল আর্ট প্র্যাকটিস করি তারা কিন্তু সেই এলিটিজম ভাঙতে পারছি না।
ভেঙেছেন, হ্যাঁ।
আমরা ভীষণ উন্নাসিক হয়ে যাচ্ছি দিনের পর দিন। তার জন্য আমাদের বাবা কাকারা বলছি যারা ছিলেন আর কি অগ্রগণ্য প্রথিতযশা শিল্পী, এবং আমি পরম শ্রদ্ধা করেই বলছি, তারা মানে গ্যালারি ওরিয়েন্টেড হতে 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 সাধারণ মানুষের সঙ্গে শিল্পের একটা মারাত্মক দূরত্ব তৈরি করে দিয়েছে। আমি সেই দূরত্বটাকে ঘোচানোর জন্য আমি দেখলাম যে যদি আমাদের মহাকবিরা পারেন, যদি সঙ্গীত গীতিকাররা পারেন, আজকে সলিল চৌধুরীর মতো মানুষ সে সাত ভাই চম্পা যদি লিখতে পারেন, বা আরও যদি সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের কথা গানে সুরেতে কবিতায় আসতে পারে, সাহিত্যে আসতে পারে, তাহলে শিল্পে কেন আসবে না?
হুম।
শিল্পে আসছে, কিন্তু সেটা হোয়াইট কিউবে। তাই জন্য আমি এইভাবে আস্তে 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 করে এই ভাঙা গড়ার খেলাটা বেছে নিয়েছি, যে মানুষকে খুব আস্তে আস্তে করে সন্তর্পণে তাদের মনে মনে করে ঢুকে যাব। যখন তারা দেখতে পারবে তো আমাদের কথা বলছে, আর দুর্গাপুজোতে যখন দেখবে যে আমার দুর্গা কাছের করে নিচ্ছে, তখন আর কোনো জনগণের অসুবিধা হয়নি আমাকে গ্রহণ করতে বা আমার তৈরি দুর্গা প্রতিমাকে দেখতে।
দাদা এটা কি খুব সত্যি? মানে এটা কিন্তু খুব লোকের মুখে, মানে আমার সাবস্ক্রাইব, আমি জানতাম না, আমার সাবস্ক্রাইবার একজন বন্ধু বলে, মানে কতটা তোমাকে তারা ফলো করে, যে তুমি যেহেতু উত্তর কলকাতা ছেলে, কুমোরটুলিতে থাকো, আমারও বাড়ি পাশেই শিয়ালদাতেই, তো তুমি কুমোরটুলিতে একসময় কি শ্মশান ঘাটে চলে যেতে এবং সেই শ্মশানের কাঠ দিয়ে তুমি আঁকতে? মানে এটা কিন্তু আমিও জানতাম না, আমাকে ঠিক 1 থেকে 1.5 মাস আগে একজন বলল যে সনাতন দা শ্মশানে যে কাঠগুলো, মৃতদেহ যে কাঠগুলো যেগুলো পোড়াতো, সেই পোড়া কাঠ দিয়ে তুমি আঁকতে, এটা কি সত্যি? খুব
হ্যাঁ, সত্যি তো বটে, যেটা ঘটনা সেটা তো ঘটনা।
মানে আমি বলছি শ্মশানের কাঠ কেন এত কিছু থাকতে,
আমার বাড়ি হচ্ছে মানে মানে 10 পা দূরে, গঙ্গার ধার থেকে 10 পা দূরে আমার বাড়ি, যেখানে আমি বড় হয়েছি বা জন্মেছি, কুমারটুলি একদম শেষ প্রান্তে। ওখান থেকে আমার বাড়িতে আমি রেগুলার আমি বাবার হাত ধরে ভোরবেলায় গঙ্গা স্নানে যেতাম। এবং শুনেছিলাম যে চারকোল দিয়ে ছবি আঁকা যায়, মানে কাঠকয়লা দিয়ে, এবং ওই কাঠকয়লা দিয়ে ছবি আঁকা যায় কিনা আমি জানি না।
কাঠ কয়লা দিয়ে।
এবারে ওই ভেসে ভেসে এসছে পাশের ওখান থেকে, ওটা নিয়ে যখন বাড়িতে নিচে কাগজ আঁকতে গেছি দেখি কাগজ ছিঁড়ে যাচ্ছে।
তখন তোমার বয়স কত?
3 বছর 4 বছর হয়তো।
আচ্ছা,
তো ওই কাঠকয়লা দিয়ে যখন আমি ওই শ্মশানের সিঁড়ি বা দেওয়াল এখানে যখন লিখলাম, তখন থেকে দিব্যি দাগ পড়ছে। তো আসলে শিল্পের জন্য তো নতুন করে কিছু তৈরি হয় না, শিল্পীদের অন্বেষণ করে নিতে হয়, খুঁজে নিতে হয় যে কী দিয়ে ছবি আঁকা যাবে বা কী দিয়ে প্র্যাকটিস করা যাবে।
তুমি তো গভর্নমেন্ট আর্ট কলেজের থেকে পাস আউট হয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, ওখান থেকে অনেক শিল্পী ওখান থেকে বেরিয়েছে। তোমার শিল্প, তারপরে যখন তুমি তোমার মানে প্রতিমাকে যেভাবে করে তুমি ভাঙাগড়া করলে, তারপর দেখা গেল হঠাৎ করে প্রচুর শিল্পী তারাও কিন্তু এরকম একটা ঠিক নকলের দিকে চলে গেল। তুমি সেটা নিয়ে দাদা কি বলবে?
এটা আমার ভালো লাগা বলব মারাত্মক। তার মানে আমি কোনো একটা জায়গা আমার গ্রহণযোগ্যতা আছে আমার শিল্পকে, তারা ফলো করছে, এটা এর থেকে বড় ফলোয়ার তো কিছু হতে পারে। তার মানে আমি একটা ইউনিভার্সিটি, আমি বলতে পারি।
যাক, তারপরে তাহলে তাদের উপর তোমার কোনো রাগ নেই
রাগ কেন? আমার তো আরে তো আনন্দ হওয়ার কথা। এটা যদি কেউ রাগ করে যে আমার থেকে নিয়ে কেউ কপি করছে, আসলে আমিও তো মায়ের পেট থেকে পড়েই শিল্প করতে বসে যাইনি, আমি তো কারোর না কারোর থেকে মানে অনুপ্রাণিত হয়ে তাকে শিখে দেখে নকল করে সব কিছু করে একটা অধ্যবসায় চর্চার মধ্যে থেকে আজকে আমি এই জায়গায় এসেছি।
দাদা?
আজকে আমি যে দুর্গা করছি, সেই দুর্গার মধ্যে অসম্ভবভাবে আমাদের মানে প্রয়াত শিল্পী অশোক গুপ্তের মারাত্মক প্রভাব।
যিনি ওই সুরঙ্গতে বোধ হয়, সরঙ্গ, সরি, যিনি সরঙ্গতে, হ্যাঁ,
সরঙ্গতে অশোক গুপ্ত, হ্যাঁ, উনি না থাকলে এত বড় আমি ভাবতেই পারতাম না এইভাবে চেঞ্জেস। সারাক্ষণ ধরে মাথার মধ্যে ঘুরে বেড়ায় যে ওনার মতন একটু কাজটা করতে পারলে ভালো হতো, কেন পারছি না, কেন পারছি না। আসলে এটা এমালগামেট করতে হয়। তো কেউ যদি সরাসরি কপি করে, আমি এটা কপি হবে, কিন্তু নিজস্বতা থাকবে কোথায়? তো আমার ভালোই লাগে এতে,
যাক মানে
আমি বিরাজ করি সবার মধ্যে যদি কেউ কপি করে।
হ্যাঁ। আচ্ছা দাদা, একটা কথা মাঝে মাঝে শোনা যায়, জানি না এটা কতটা ভুল কতটা ঠিক, যে তুমি নাকি ভীষণ মুডের লোক, ভীষণ মুডিয়াল, এবং মাঝে মাঝে এবং অনেকে আবার বলে যে সনাতনদা কিন্তু মানে ভীষণ মুডিয়াল, ভীষণ একটা মুডে চলে, খুব মুখ চোরা, ঠিক আছে, মানে যেটা স্ট্রেট কাট সেটা কিন্তু বলে দেয়, কোনো রাগ ঢাক নেই, ঠিক আছে। আবার মাঝে মাঝে মানুষটাকে অহংকারী বলেও মনে হয়, এটা কি ঠিক?
দেখো, তোমার প্রথম প্রশ্ন যেটা হচ্ছে, আমি মুডিয়াল, মুড তো প্রত্যেক মানুষের থাকে, কিন্তু আমার মানে শারীরিক বা অসুখ বিসুখের জন্য আমার মুড ফ্ল্যাকচুয়েট করে না। আমার রাগের সময় রাগি, হাসার সময় হাসি। আর আমার যেটা মূলত, আমি সহজ কথাটা সহজ করে বলতে শিখেছি, এটা আমাদের গুরুদেবের থেকেই শিখেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের মতন করে বা কবি শঙ্খ ঘোষের মতন করে। সহজ কথাটা সহজ করে বলাটাই উচিত। তো এত গোপনীয়তার প্রয়োজন কী? আর আমি অহংকারী তো ডেফিনেটলি অহংকারী, আমার অহংকার থাকবে না। আমি স্রোতের বিপরীতে কথা বলছি, তো আমার অহংকার থাকবে না। আমার মনে হয়েছে যে কোনো সময়ের জন্য আমি যদি এখন বলি না আমি অহংকারী নই, ডেফিনেটলি অহংকারী। ধরো আমার অহংকার কিসের? আমি তো চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি আগামী 10 বছরের মধ্যে কোনো ভারতীয় যদি ওই ক্ল্যাগেনফোর্টে গিয়ে, ভিয়েনাতে গিয়ে বডি পেন্টিং চ্যাম্পিয়নশিপে সেকেন্ড রাউন্ডে পৌঁছো, কোয়ালিফাইং করুক ফাইনালে, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, তাহলে আমি body painting করা ছেড়ে দেবো।
Sanatan dinda, হ্যাঁ, Sanatan dinda তো বডি পেন্টিংয়ে আমরা প্রত্যেকে চিনি। আচ্ছা, Sanatan dinda যদি কোনোদিন মনে হতো যে সে প্রতিমা বানাবে না, তাহলে সে কি শুধু বডি প্রিন্ট নিয়েই পড়ে থাকতো?
না না, আসলে আমার কোনো একটা জনারে না মানে বেশি দিন পড়ে থাকতে ভালো লাগে না। যেমন আমার একই রকম পেন্টিং করতে ইচ্ছে করে না, একই রকম স্কাল্পচার করতে ইচ্ছে করে না, কারণ আমি বিষয়ভিত্তিক কাজ করি। সোসাইটিতে যা কিছু আমাকে নাড়া দেয়, যা কিছু আমার ভেতরে ঢোকে, যা কিছু আমি আমার কাছে আসে, সেগুলোকে নিয়ে আমি ভাবি। তো আমার এখন যদি মনে হয় যে আমি শ্মশানের ছবি আঁকবো, চারকোল দিয়ে আঁকবো, আমি হয়তো সেই মুখগুলোকে খুঁজবো যে মুখগুলো হয়তো নক্ষত্র হয়নি, সাধারণ মানুষ যারা মারা গেছে তাদেরকে তাদের মতন করেই ভাববো। আসলে প্রত্যেকটা মিডিয়ামের না একটা স্বতন্ত্রতা আছে। হঠাৎ করে আমি ফুটপাতে শুয়ে থাকা কিছু মানুষ, তাদেরকে সোনা দিয়ে তৈরি করব, হ্যাঁ যুক্তি দিয়ে যদি তৈরি করি তাহলে তারা সোনার মানুষ হবে। তো
বেশিরভাগ শিল্পীরই তাদের একটা উদ্দেশ্য দেখেছি, কোথাও মুখ্য উদ্দেশ্য গিয়ে দাঁড়িয়েছে এশিয়ান পেন্টস পাওয়া। এটাই কি মুখ্য উদ্দেশ্য একটা শিল্পীর হতে পারে?
আমার তো উদ্দেশ্য আছে, মিথ্যা কথা বলবো কেন? কারণ একটা পুজো কমিটি যে 10 লাখ টাকা ইনভেস্ট করছে সেও চাইছে এশিয়ান পেন্টস শারদ সম্মান, আর যে 10 কোটি টাকা খরচা করছে সেও চেষ্টা করছে শারদ সম্মান পাওয়ার। আর আমাকে নিয়েছে, আমি ভালো কাজ করি এটা তো বটেই, আমাকে নিয়েছে কী জন্য? যে Sanatan dinda যদি এশিয়ান পেন্টস শারদ সম্মানটা এনে দেয় তো আমার লোভ নেই। আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না করি এটা পরের ব্যাপার, কিন্তু একটা অ্যাওয়ার্ড, একটা প্রাইজ একটা ক্লাবের পক্ষে অনেক।
আমি তো আপ্রাণ চেষ্টা করি, পাইনি, পাবো না, সবসময় পেতে হবে এর কোনো মানে নেই, সেটা আমার ব্যাপার। কারণ আমি যেই পুজোর পরে আমার স্টুডিওতে ঢুকে যাব, আমি সব ভুলে যাব, তখন নিজের কাজ প্র্যাকটিস করব। কিন্তু একটা ক্লাবের পক্ষে ভীষণ জরুরি এই সম্মানটা, এবং একটা আর্টিস্টের পক্ষেও।
এরকম কথা যে Sanatan dinda মুখের উপর বলে দেন আমি এই কাজটা করবো না।
না, আমি তো মানুষ একটাই, আমার খাওয়ার ক্ষমতা 10 কেজি চাল বছরে, সেখান থেকে যদি আমি 100 কেজি চালের ভাত চাপিয়ে দিই তো মুশকিলে পড়ে যাব। আমি যে কাজটা করবো, হয়তো এর আগে দুটো পুজো করেছি কোনো সময় একসঙ্গে, হয়তো দু একটা ঠাকুর করেছি তার সঙ্গে, আমি খুব মন দিয়ে করেছি, সেই আশাতে যে আবার হয়তো আমি একটা বড় সম্মান পাবো, সম্মান পেলে পরে আবার মানুষ আমাকে, এখন ধরো কর্পোরেট হাউসের ব্যাপার তো, মানে অনেক বেশি হুইসপারিং হয়, যা না ঘটে তার থেকে বেশি প্রচার হয়, কারণ এখন এত মিডিয়া চলে এসছে, ধরো এত ব্রডকাস্ট হচ্ছে, তুমি তৈরি করছো এরকম সবাই, এটা হুইসপারিংয়ের জন্য না একটা টিম তৈরি করে রাখা আছে। ঠিক পুজোর 6 মাস আগে থেকে তারা শুরু করে দেয়, তোমরা হুইসপারিং করো, Sanatan dinda is finish, খতম। এই করতে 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 না, মানে এই নেগেটিভিটি ছড়াতে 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 বিষিয়ে দেয়। আমার কিছু এসে যায় না, আমি আমার কাজ করে যাচ্ছি। কিন্তু
সমুদ্র থেকে যদি 10 বালতি জল তুলে দেওয়া হয় তাহলে কি সমুদ্রটা শেষ হয়ে যায়? এটা অন্তত আমি তোমার ভীষণ ভক্ত, আমি সেদিক থেকে বললাম, শেষ হয় কি?
না, আমি আসলে ওই জায়গায় আমি নিজেকে সমুদ্র ভাবছি না তো, আমি নিজেকে এক ঘটি জলই ভাবছি। আমি এখন আর্ট প্র্যাকটিশনার, আমি প্র্যাকটিস করে যাচ্ছি। মানে আমি এখনও যে 11 জনের টিমে চান্স পাবো এর কোনো মানে নেই। আমি বাইরে এখন ওয়ার্ম আপ করছি,
আর তুমি বলছো তুমি রিজার্ভ বেঞ্চ,
আমি রিজার্ভ বেঞ্চে রয়েছি, আমি ওয়ার্ম আপ করছি, নিজেকে প্রস্তুত করছি যে আমি শিল্পী হব হয়তো। তার জন্য যে মেধা দরকার, তার জন্য যে পরিশ্রম দরকার, সেটা করতে পারছি না।
মানে বলছো Sanatan dinda শিল্পী নয়।
আসলে ওই শিল্পকলা কলি বলেই আমার নামগুলো শিল্পী দেওয়া হয়েছে, বাট আমি এখনও নিজেকে শিল্পী হিসেবে জাহির করি না। আমি একজন আর্ট প্র্যাকটিশনার,
Sanatan dinda কতটা রোম্যান্টিক?
আমি সবসময় রোম্যান্টিক, অল টাইম।
কার গান তোমার বেশি শুনতে, মানে আমার সাবস্ক্রাইবাররা লিখছে যে সনাতন দা লগ্নজিতার গান ভীষণ ভালোবাসে, এটা কি সত্যি?
লগ্নজিতা আমার খুব ভালো বোন, বন্ধু, আড্ডা হয় বাড়িতে সবসময়, মানে মাঝে মধ্যেই। ওর গান আমি ওর সঙ্গে পরিচয় হওয়ার আগে থেকে আমি শুনতাম, ভালো লাগতো, ব্যতিক্রমী গলা একটা। বাট আমি কিশোর কুমার ছাড়া কিছু বুঝি না। আমি রবি ঠাকুরের গান বেছে বেছে কয়েকজনের গলা শুনি, যেমন জর্জ বিশ্বাস, কণিকা বন্দ্যোপাধ্যায়, লোপাদির গলাও শুনি।
জর্জ বিশ্বাস
আর আধুনিক গান আমি সবই শুনি, যা কিছু আমার সুর ভালো লাগে আমি শুনি, তখন আমার লিরিকটা শুনি না। আর আমার শৈশব থেকে কৈশোরে পা দেওয়ার পর আমার মেরুদণ্ড সোজা করেছে সে হচ্ছে কবির সুমন।
অবশ্যই।
কবির সুমন না থাকলে পরে হয়তো আমি এভাবে বলতেও পারতাম না, এভাবে ছবিও আঁকতে পারতাম না, এভাবে আমার মেধাও তৈরি করতে পারতাম না। যতটুকু যা তৈরি করেছেন গুরুদেবের পর বা আমাদের মহাকবিদের পর, সেটা হচ্ছে এই সময় দাঁড়িয়ে এই সময়ের কথা বলতে সাহায্য করেছেন, সেটা হচ্ছে কবির সুমন।
একজন শিল্পী, কথায় আছে শিল্পী হতে গেলে দম লাগে, এটা কি তুমি মানো?
সে তো লাগে, কারণ আমাদের শাস্ত্রেতে কামসূত্রের 64 কলা আছে, তার সর্বোত্তম মহৎ কলা হচ্ছে শিল্পকলা। ওই 63খানা কলা পেরিয়ে এসে তারপরে শিল্পকলা করতে হয়। শিল্পকলা করতে গেলে দম লাগে, কারণ শিল্পকলা আকাশ থেকে পড়ে না। আর আমি ছবি আঁকতে জানি, ঠাকুর করতে জানি বলে আমি শিল্পী, এটা বলা যায় না।
তোমাকে যদি পার্টিকুলারলি বলা হয় যে এই মুহূর্তে যে তুমি একজন শিল্পী, কিন্তু বর্তমান তোমার এখন দু তিনজনকে যদি নাম বলা হয় তুমি কার নাম নেবে যে এদের কাজ ভালো লাগে?
এ তো আমার পরম বন্ধু পার্থ দাশগুপ্ত,
পার্থদা, হ্যাঁ,
পণ্ডিত ছেলে, মানে ও গবেষক বেসিক্যালি, ও গবেষণা করে দুর্গাপুজোটাকে এই আঙ্গিকে নিয়ে যাওয়ার জন্য এবং অন্য চোখে দেখানোর জন্য পার্থ ভীষণভাবে দায়ী। ভব আমার ভাই হয়, মানে আমাদের এক গলায় জল ঢাললে পরে দু গলায় পড়ে।
বাহ,
ভব তো সুতার, মানে ও জাস্ট পাগলামি করে পুজোটাকে নিয়ে না, ছেলে খেলা করে। ওর মগজের মধ্যে না কি পাগলামো আছে, ও সারাক্ষণ ধরে না ওই ঘোরেতে থাকে আর সাধনা করে। ও সাধক বেসিক্যালি, ও হচ্ছে দুর্গাপুজোর সাধক। আর আমার এক পরমপ্রিয় ভাই রয়েছে সুশান্ত পাল, ও হচ্ছে ম্যাজিশিয়ান।
মানে সুশান্ত শিবানী পাল আর কি যিনি,
হ্যাঁ, ও ম্যাজিশিয়ান, ও যে কখন কি ঘটিয়ে দেবে কেউ জানে না। এখন আমার আর এক ভাই, সে হচ্ছে, আমি তাকে ব্ল্যাক হর্স বলছি,
মানে কালো ঘোড়া বলছে, হ্যাঁ,
দুর্গাপূজা কালা ঘোড়া বলছি যাকে, সে হচ্ছে প্রদীপ দাস।
প্রদীপ দা, হ্যাঁ,
প্রদীপ অসাধারণ ট্যালেন্টেড, হাইলি ট্যালেন্টেড ছেলে, এবং প্রদীপ মানে ইন্টেলিজেন্ট, মাথা দিয়ে কাজ করে। এখন তো দেবাশিস বারুই দীর্ঘদিন ধরে কাজ করছে, দারুণ ছেলে, অসাধারণ কাজ করে। আরও মানে অনেকেই কাজ করছে, কিন্তু এদের ধারাবাহিকতা আছে বলে আমি এদের নাম উল্লেখ করছি।
তুমি কি শিল্পী না মৃৎশিল্পী?
কে? আমি এই মুহূর্তে আমি মৃৎশিল্পী, আমি কারিগর, আমি শিল্পের কারিগর। মৃৎশিল্পী বলবো কেন? কারণ আমি প্যান্ডেল করছি, ড্রয়িং করছি, পেন্টিং করছি, সব কিছু নিয়েই তো একটা এই এত বড় একটা ডিসকোর্স সেটাকে চালাচ্ছি। তো আমি শুধু তো ঠাকুর তৈরি করছি তা নয়।
মানে
আর আমাকে কেউ মৃৎশিল্পী বললে পর আমি খুব খুশি হই, আমি খুব খুশি হই, কারণ আমার পূর্বপুরুষরা তো কুমারটুলির, মানে আমি পূর্বপুরুষ রক্তের কথা বলছি না, কারণ আমার বাবার তো মুড়ি মুড়কির দোকান ছিল। হ্যাঁ, আমাদের বাড়িতে কেউ কোনোদিনও পেন্টিং করেনি। আর আমি চারকোল দিয়ে মূলত যেখানে সিমেন্টের মেঝে থাকতো সেখানে, যেমন গঙ্গার ধারে সিঁড়ি স্লোপ আছে, ওখানে ড্রয়িং করতাম, শ্মশানের দেওয়ালে ড্রয়িং করতাম।
হ্যাঁ,
আমি আমার মতন করে থাকতে পেরেছি, তা নাহলে পরে তো আমি হয়তো পৃথিবীর অন্য প্রান্তে বিরাজ করতাম।
খুব ভালো থেকো দাদা, আর ঠিক এইভাবেই থেকো, সদা হাস্য থেকো। আমরা সবসময় চাই Sanatan দিন্দার বিচরণ যেন কলকাতা কেন, মানে সারা ভারতবর্ষের যদি কোথাও দুর্গাপুজো হয় সেখানে তুমি বিচরণ করতে থাকো, আর আমরা Sanatan দিন্দাকে ঠিক এইভাবেই দেখতে চাই। খুব ভালো থেকো দাদা।
নমস্কার, সবাই ভালো থাকবেন। উৎসবের দিনগুলো সবাই উৎসব মুখরিত করে তুলুন, কিন্তু আশেপাশের মানুষজন বা পরিবেশকে ভুলে যাবেন না।